그런데도 상반야. 시 배풀어봐. 사온다야 배풀어. অভিযান যেটা ধারাবাহিকভাবে চলছে সেই ক্ষেত্রে গতকালকে একটি সাফল্য পাওয়া গেছে পশ্চিম থানার ওসি দাস এবং বরতলা ওসি শুভদ্বীপ ওরা জয়েন্টলি একটা অ্যাকশন করেছে আপনাদের মনে আছে কি জানি না গত মাসের চার তারিখে আমরা মঙ্গল নামে মঙ্গলদ্বীপ নামে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তার সাথে অনেকগুলি এন ডিপিএস আইটেম আমরা পেয়েছিলাম বিশেষ করে তখন আমরা এগারো গ্রাম ব্রাউন সুগার এবং দুই হাজার কন্টেইনার পেয়েছিলাম ব্রাউন ইয়ে ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগারে তো তখন আমরা জানতে পারি এই গোপাল দাস নামে আরেকজন তার সঙ্গে ছিল কিন্তু তাকে ধরতে পারিনি তো পরবর্তী সময়ে গতকালকে রাত্রে নয়টা নাগাদ বর্তলাতেই বাজারেই রেড করে সেই তার সঙ্গী যেটা ছিল গোপাল দাস তাকে অ্যারেস্ট করা হয়েছে তার কাছে দুশো দশটা ব্রাউন সুগার কন্টেনার পাওয়া গেছে এবং তার সঙ্গী আরেকজন রাকেশ দেবনাথ ওকেও অ্যারেস্ট করা হয়েছে তো এটার ওপর একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ড সময় মানে পিরিয়ডটাতে ওকে জিজ্ঞাসাবাদ করে বাকি কোনো অ্যাসোসিয়েট বা তাদের মানে কোথা থেকে মাল সংগ্রহ করে কী আসে সব কিছু আমরা জেনে বাজার মূল্য বাজার মূল্য আজকে যেটা আছে সেটার বাজার মূল্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওর বাড়ি কোন জায়গায় ওর বাড়ি হচ্ছে জয়নগর নগদী কিন্তু তার পাশে মানে ওর সাথে কি কোনো গাড়ি ঘোড়া আটক করা এরকম না কতদিন ধরে মিনিমাম মানে আমাদের অনুমান ছ মাস ধরে গত 6 মাস ধরে ব্যবসা করে আসছে